প্রতিবেদন আছে একটা ভালো বড় মনের মানুষের জন্য, যে আমার পাশে থাকবে, আমাকে হেল্প সহযোগিতা করবে। আমাকে না, আমি তো অনেক কষ্টে পড়ে আছি, আমার বাবা নাই, ভাই নাই, আমার আম্মু আছে, ছোটো একটা বোন আছে।
আচ্ছা, প্রিয় দর্শক যারা যুক্ত আছেন, যুক্ত থেকে কথাগুলো শুনছেন, আমি প্রত্যেকটা মানুষকে বলবো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপুকে ফোন করবেন এবং ফোন করার আগে পুরো ভিডিওটা দেখার আহ্বান করছি। কি নাম আপু?
আমার নাম মিলি।
মিলি।
জি।
বয়স কত আপনার?
বয়স 18।
বিয়ে হয়েছে আগে?
না।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নরসিংদীতে।
প্রিয় দর্শক, নরসিংদী থেকে যুক্ত হয়েছে আপনার মধ্যে ছোট্ট করে একটা কথা বা রিকোয়েস্ট করে রাখছি, আপনারা যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে থাকবেন। অর্থাৎ আপনারা সদস্য যখন আমরা হবেন সেক্ষেত্রে আপনাদের কাছে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। এতে আপনি প্রথমেই ভিডিওটা দেখেই আপনার নাম্বার নিয়ে কল দিতে পারবেন। এতে ব্যস্ত বা বিজি পাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না বা বন্ধ পাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তারপর শুনতে চাই, এই যে আপনি আমার সাথে কথা বলছেন, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, এই নাম্বারে ফোন করলে সবসময় পাওয়া যাবে।
প্রিয় দর্শক, আমি এক এক করে অনেকগুলো তথ্য আপনাদের জন্য উপস্থাপন করলাম। যদি আপনাদের মনে হয় যে এখান থেকে একটুখানি আপনার উপকারে এসেছে বা হচ্ছে কাজে লেগেছে, সেক্ষেত্রে আপনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার যোগ্য। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করে থাকবো, অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আহ্বানও করছি। আপু, আমি বিদায় জানাবো। বিদায় জানানোর আগে আপনার যদি তেমন কোনো পার্সোনাল কোনো কথা বলার থাকে দর্শকদের কাছে, তাহলে আপনি বলতে পারেন।
না ভাই, আর কোনো পার্সোনাল কথা নেই তো, আমি কষ্ট করে আইছি এই জন্য আর কি এখানে আসা প্রতিবেদনে।
আচ্ছা, পড়ালেখা কতটুকু করেছেন?
এই তো লেখাপড়া সামান্য, অভাবে সংসার তো, বাবা নাই যার সংসারেতে তার কীরকম লেখাপড়া থাকে।
পড়ালেখা সামান্য করেছিলেন। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন, আসলে আমরা যতটুকু সম্ভব 3 মিনিট 3.5 মিনিট একটা রেকর্ডের মধ্যে আমরা আসলে যথেষ্ট পরিমাণে চেষ্টা করি যে সকল তথ্য কালেক্ট করা, কিন্তু ইম্পসিবল, এটা কখনোই পসিবল হয় না। ইম্পসিবল এই জন্যই যে আসলে যখন আমরা কথা বলি, এই যে যখন কথা বলছি তখনই কিন্তু আমরা রেকর্ড নিচ্ছি। এর জন্য আমরা আপনাদেরকে ডিসাইড বা ডিসিশন দিব যে হচ্ছে আপনারা প্রত্যেকটা মানুষ ওনাকে ফোন করবেন। ফোন করার পর আমি যেভাবে তাকে তথ্য জিজ্ঞেস করছি, আপনিও তাকে সেভাবে তথ্য জিজ্ঞেস করতে পারেন। এটার জন্য কোনো পারমিশন বা কোনো অনুমতির কোনো প্রয়োজন নেই। আপনি আপনার যদি ডিটেলসের কোনো প্রয়োজন থাকে সেক্ষেত্রে আপনি তার থেকেই কালেক্ট করতে পারবেন। ভালো থাকেন আপু। আপনাকে HKTV 5551 পক্ষ থেকে ঈদ মোবারক জানানো হচ্ছে। পাশাপাশি যারা আমার HKTV 5551 প্রিয় দর্শক বা সাবস্ক্রাইবার আছেন, প্রত্যেকটা মানুষকেও জানানো হচ্ছে ঈদ মোবারক। ধন্যবাদ, ভালো থাকুন।